India vs Bangladesh ম্যাচের আগে বাংলাদেশের যে ফ্যান্স আছে তাদের আশা এবং ম্যাচের পরে তাদের হতাশা।
ತನ್ನಾನೆ ತಾನೇ ತಾನೇ ತನ್ನಾನೆ ತಾನೇ ತಾನೇ ತನ್ನಾನೆ ತಾನೇ ತಾನೇ ತನ್ನಾನೆ ತಾನೇ ನಾನೇ.
বাংলাদেশের হারার কারণ এখনো পর্যন্ত জানা যায়নি, কারণ এই ম্যাচে আইসিসি ঠিক ছিল, বিসিসিআই ঠিক ছিল, আম্পায়ারও ঠিক ছিল, বৃষ্টিও ঠিক ছিল। সো বাংলাদেশের হারার কারণ এখনো জানা যায়নি অ্যাকর্ডিং টু বাংলাদেশি ফ্যান্স। কিন্তু এই ম্যাচে বাংলাদেশের ক্যাপ্টেন সস্তা Travis Head, I mean Najmul Hossain Shanto, হ্যাঁ নাজমুল হোসেন শান্ত আজকে নয়জন ব্যাটসম্যান নিয়ে খেলতে নেমেছে। ভাবা যায়, ইন্ডিয়ার বিরুদ্ধে খেলতে নেমেছে নয়জন ব্যাটসম্যান নিয়ে।
বলেন কি?
একটু এটা খাটাও তাহলে বুঝে যাবে যে ইন্ডিয়ান যারা ব্যাটসম্যান আছে না তাদের বাহাতি পেস বোলিংয়ের সামনে সমস্যা আছে। আজকে শরীফুল ইসলামকে বসিয়ে রেখেছে বাংলাদেশি ক্যাপ্টেন। আজকের ম্যাচে বাংলাদেশ ভেবেছিল যে বুমরাকে দেখে শুনেই খেলবে, কারণ বুমরাকে দেখে শুনে খেললে তারা হয়তো জিতে যাবে, কারণ তাদের নয়জন ব্যাটসম্যান আছে।
Sorry, sorry, sorry.
A few moments later.
Kuldeep Yadav, প্রথমে এটা দেখো, এটা নয় এইটা দেখো। এটা দেখে মনে হচ্ছে বিরাট কোহলি যেন ভাই গলি ক্রিকেটে খেলতে এসেছে। ভাই এই মুভমেন্টটা দেখার পরে যারা ক্রিকেট ফ্যান্স, যারা এই ম্যাচটা লাইভ দেখেছে তাদের তো ভাই মন। হুজুর সাহেব আজকের ম্যাচে বিরাট কোহলির উইকেট নেওয়ার পরে যে সেলিব্রেশনটা করেছে, ভাই ঠিকই আছে, একজন বলার হিসেবে তো সেলিব্রেশন করবে। এই বছর বাংলাদেশ তিনটা টি টোয়েন্টি আর দুইটা টেস্ট খেলার জন্য ইন্ডিয়া আসছে, জাস্ট মনে করে দিলাম। হুজুর সাহেবও সম্ভবত আসবে। তো বিরাট কোহলি যদি খেলে, আমি শুধু মনে করে দিলাম ভাই। তো আমার লাস্ট ভিডিওতে তোমরা অনেক ভালো রেসপন্স দিয়েছো, এই জন্য thank you. তোমরা অনেকেই কমেন্ট করেছো আমার ভিডিও কোয়ালিটি ঠিক করতে হবে, আমার অডিও কোয়ালিটি ঠিক করতে হবে, আমার এটা ঠিক করতে হবে, ওটা ঠিক করতে হবে। সর্বপ্রথম কমেন্ট করার জন্য ধন্যবাদ। তোমরা ভালো কমেন্ট করো, খারাপ কমেন্ট করো, ধন্যবাদ, কারণ তারা কমেন্ট করেছো। অনেকে বলছে আমি গোয়ালঘর থেকে ভিডিও বানাই, কারণ এই মুহূর্তে আমি যখন ভিডিও শ্যুট করতেছি, এইখানে দেখো এই যে টাইম এই জায়গায় লেখা আছে, শব্দ শোনা যায়, তো একটু কথা কোয়ালিটি একটু খারাপ আসে। আর বেসিক্যালি আমি ভিডিও শ্যুট করি রাত্রিবেলা, তো রাত্রিবেলা গালার আওয়াজ একটু ডাউন থাকে, তোমরা বুঝতেই পারছো যারা যারা ভিডিও শ্যুট করো। আর ফেস ক্যাম ভিডিও বানাতে একটু তো প্রবলেম হয়, আর আমার কম দামি মোবাইল, সো মানে মোবাইল মুখের মোশনটা অতটা তাড়াতাড়ি ক্যাপচার করতে পারে না, সো যার কারণে আমাকে কথাগুলো একটু স্লো বলতে হয়। সো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, এতটুকুই। মানে যারা বাংলাদেশি ভিউয়ার্স আছো তাদেরকে বলবো তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ তোমাদের ভাই টার্গেট অবশ্যই নেক্সট ওয়ার্ল্ড কাপ, তো নেক্সট ওয়ার্ল্ড কাপে দেখা হবে। আর সেমিফাইনাল খেলা তোমাদের আশা, তোমাদের আশাটা একটু বাড়াও, তাহলে ভাই তোমরা অবশ্যই সেমিফাইনাল খেলবে। তোমরা ফাইনাল খেলার আশা করো, সেমিফাইনাল খেলবে, সেমিফাইনাল খেলার আশা করলে তোমরা সুপার এইটে কোয়ালিফাই করবে, সেটা তোমাদের উপর ডিপেন্ড করে। আর ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ ম্যাচের যদি তোমরা কোনো হারার কারণ জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে কী কারণে বাংলাদেশ হারলো, এই ম্যাচে আইসিসি চোর ছিল না বিসিসিআই চোর ছিল, অবশ্যই বলবে, না নো বল ছিল, একটু বলবে, তো একটু বলবে, আমিও জানবো যে বাংলাদেশ কী কারণে হারলো, ঠিক আছে। তো তো আফগানিস্তান ভার্সেস অস্ট্রেলিয়ার ম্যাচটা শেষ হয়েছে এবং আফগানিস্তান জিতেছে, তো এই ম্যাচ নিয়ে ভিডিও আসবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই। ভাই প্রচুর গরম পড়তেছে, প্রচুর মানে প্রচুর প্রচুর গরম পড়তেছে, সাবস্ক্রাইব করে দিও, বাই।